প্রিয় দর্শক, সরাসরি চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচর বাবুরহাট থেকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সব হচ্ছে শাড়ির কালেকশন। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। যারা শাড়ি আইটেম নিয়ে বিজনেস করেন কিংবা বিজনেস করার চিন্তা করছেন তারা কিন্তু এখান থেকে বিভিন্ন ক্যাটাগরি কিন্তু সুতি শাড়ি আইটেমগুলি পেয়ে যাবেন। কি কি শাড়ি রয়েছে, কোনটা কত টাকা পেরে সবকিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব, আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। এখানে তো ভরপুর শাড়ি কালেকশন দেখতে পাচ্ছি না, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
হ্যাঁ ভাই, ভরপুর শাড়ি কালেকশন, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, বাংলাদেশের বিখ্যাত শেখেরচর বাবুরহাট এক নামে চিনে।
হ্যাঁ, এক নামে চিনি।
এই শাড়িগুলি মূলত কোথা থেকে আনেন আপনারা ভাই?
এটা ভাই আমার নিজস্ব একেবারে ইয়ে ডাইং এর থেকে মাল।
মানে কিছু প্রোডাক্ট নিজেরা ডাইং থেকে তৈরি করে থাকেন আর কিছু প্রোডাক্ট বাইরে থেকে কিনে বিক্রি করেন।
হ্যাঁ
সব তো আর তৈরি করে বিক্রি করা সম্ভব না, না?
হ্যাঁ, জি না।
আচ্ছা, দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
দোকান নাম হচ্ছে হাবিবা পিন শাড়ি, লোকেশন হলো শেখারচর বাবুরহাট বাস স্ট্যান্ড নেমে আমার কল দিবে, কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। আর আঙ্গ পড়লে বাস স্ট্যান্ড নামটা নামবে ওই হাতের বাম সাইডে বেডশিট পটি আসলে আমাকে কল দিলে পেয়ে যাবে, যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, কেউ কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিংবা হোম ডেলিভারি নিতে চায়, সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
যায় যায় নাই নিজে তিন হাজার টাকা মাল।
মিনিমাম তিন হাজার টাকা নিতে হবে
হ্যাঁ, যায় নাই তবে পুরো চৌষট্টি জেলা আমাদের হোম ডেলিভারি দেওয়া যায়, একটা বাড়িতে নিয়ে মাল দিয়ে আসবে, দুই পয়েন্ট ডেলিভারি দেওয়া যায় পুরো চৌষট্টি জেলার মধ্যে, পুরো চৌষট্টি জেলায়।
পুরো চৌষট্টি জেলায়। আচ্ছা, আমরা কালেকশন দেখি, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই সর্বোত্তম ভাই মাছরাঙ্গা।
মাছরাঙ্গা।
হ্যাঁ মাছরাঙ্গা প্রত্যেকটা ডিজাইনে এগুলো স্যাম্পল থাকে, প্রত্যেকটা পাঁচটা করে পেডি, পাঁচটা করে কালার, প্রত্যেকটা ডিজাইন একটা করে পেডি হবে।
আচ্ছা, এই মাছরাঙ্গা শাড়িগুলি কত করে ভাই?
এটা আমরা দোকানে বিক্রি করি পাঁচশো দশ টাকা, অনলি চারশো ষাট টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
মাত্র চারশো ষাট টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আমি দেখাই।
এরকম কতগুলি কালেকশন হবে?
এটা অনেক কালেকশন, ভরপুর কালেকশন সব।
ভরপুর কালেকশন রয়েছে।
হুম হ্যাঁ, সব তো ভিডিও মধ্যে দেখা যায় না, আপনি কল দিলে আর অনেক মাল দেখা যাবে।
এগুলো চারশো ষাট টাকা মাছরাঙ্গা শাড়ি কালেকশন। ভিডিও কল দিয়ে সব কালেকশন দেখানো যাবে।
হ্যাঁ, আর অনেক কালেকশন দেখা যাবে, প্রত্যেকটা আইটেমের মধ্যে তিরিশটা চল্লিশটা করে ডিজাইন হবে।
আচ্ছা, তিরিশ চল্লিশটা করে ডিজাইন হবে।
হ্যাঁ, আর বহু ডিজাইন আছে।
এরকম প্রচুর কালেকশন রয়েছে না, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে।
হুম, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার, আরো বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম, এই যে প্রত্যেকটা ডিজাইন পাঁচটা করে কালার।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা saree collection, এগুলি মাত্র চারশো ষাট করে না ভাই?
হুম হুম, চারশো ষাট।
আচ্ছা, মাত্র চারশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর saree collection, অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
হুম হ্যাঁ, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, চারশো ষাট টাকা শাড়ি দেখলাম। তারপর আমাদের কি শাড়ি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে আঁচল।
তারপর দেখাচ্ছেন আঁচল।
হ্যাঁ, আঁচল।
এই আঁচল এরকম লেখা থাকবে না,
হ্যাঁ, প্রত্যেকটা আঁচলের ভিতরে সহ নাম লেখা থাকবে।
আঁচল লেখা থাকবে। হাতে কি বারো হাত থাকবে শাড়িগুলি?
হ্যাঁ, হাতে বারো হাত রং করে গ্যারান্টি, পাকা বারো হাত।
ধোয়ার পর রং উঠলে ফেরত থাকবে কিন্তু।
হ্যাঁ, দশ পর রং উঠলে রিটার্ন আছে।
দাম কত করে আঁচল?
আসলে হচ্ছে আপনার চারশো দশ টাকা বেশি, অনলি তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা আঁচল saree collection, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা মালের ভিতরে লেখা আছে, দেখা যায়, দেখেন রূপালী আঁচল।
আচ্ছা, রূপালী আঁচল লেখা থাকবে না?
হ্যাঁ, প্রত্যেকটা মালের ভিতরে, প্রত্যেকটা বটাকের ভিতরে এইভাবে লেখা থাকবে রূপালী আঁচল।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এরকম আঁচল লেখা থাকবে।
এই যে দেখেন আঁচল, এই যে প্রত্যেকটা বটাকের ভিতরে।
এই প্রোডাক্টগুলি তৈরি করে থাকেন না ভাই?
হ্যাঁ, এটা প্রত্যেকটা ছয়টা করে কালার।
আচ্ছা, এই মালগুলি তারা, আঁচলগুলি তারা তৈরি করে থাকে।
হুম,
আচ্ছা, তারপর কি কালেকশন থাকছে ভাই?
এই যে আসলে ডিজাইন দেখেন, বহু ডিজাইন আছে, ভরপুর ডিজাইন।
আঁচলের প্রচুর ডিজাইন রয়েছে না, সব হচ্ছে নতুন ডিজাইন।
হ্যাঁ, সব নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার, সব মালও দেখা যায় না।
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার। এই যে দেখেন পাঁচটা করে কালার।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে।
এই যে দেখেন আরো বহু ডিজাইন আছে, দেখেন।
প্রচুর ডিজাইন রয়েছে, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকা করে।
হুম, ষাট টাকা যার।
যে যত পিস চান তত পিস নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আপনার স্ক্রিন দিয়ে নিতে পারবে, মানে স্ক্রিন তুলে লাগবে।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আর যেগুলি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে আলাদা, সব মাল তো দেখা যায় না, সব ধরনের পেডি পেডিও থাকে।
এরকম প্রচুর saree collection রয়েছে, এরকম পেরে পেরে আছে না।
হ্যাঁ, আপনি ভিডিও কল দেখলে খুলে খুলে দেখা যাবে। এই যে দেখেন তিনশো ষাট টাকা, তিনশো ষাট।
আচ্ছা, তিনশো ষাট টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে আঁচল শাড়ি তিনশো ষাট। আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই।
এই যে অন্য আরেকটা আছে দেখেন, লাক্সারি।
লাক্সারি,
হুম, সেটিং ব্লাউজ পিস একবার চিকন সুতার ভিতরে।
একবারে চিকুন সুতার ভিতর।
হ্যাঁ, লাক্সারি বিক্রি করে আমরা এমনি দোকান সাতশো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট।
লাক্সারি কত করে ভাই এগুলি? অনলি ছয়শো পঞ্চাশ, একবারে সেটিং ব্লাউজ।
হ্যাঁ, একবার সেটিং ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজ পিসটা একবার চিকন সুতার ভিতরে।
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি।
হ্যাঁ, অ্যাভেলেবেল ছয়টা করে কালার প্রত্যেকটা ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইনের ছয়টা করে কালার থাকবে।
প্রত্যেকটার জন্য ছটা করে কালার থাকবে। ধোয়ার পর তো রং চলে যায় সব থ্রি শাড়ির,
দেওয়ার পর যে কোনো সমস্যা গ্যারান্টি আছে, পুরা যে কোনো সমস্যা পুরা গ্যারান্টি।
পুরো গ্যারান্টি আছে, শতভাগ গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, প্রত্যেক
এগুলো হচ্ছে লাক্সারি, কিন্তু শাড়িগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ করে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
পঞ্চাশ টাকা প্রত্যেকটার ভিতরে। হুম, প্রত্যেকটার ভিতরে ব্যাগ আছে, ব্যাগ সহ
ওরে ভাই, কাপড়গুলি কি হাতে দিলে মনে হয় কি কি একবারে চিকুন সুতার ভিতরে, কাপড়ের কোয়ালিটির মান খুব ভালো।
একবার চিকন সুতার ভিতরে। হ্যাঁ, প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে,
প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
পাঁচটা করে কালার। এই যে এক পেটিতে পঁচিশ পিস।
এক পেটিতে কত পিস থাকছে ভাই এগুলি? এক পেটিতে পঁচিশ পিস থাকছে না?
যারা যেমন লাগে যেমন পাঁচটা ডিজাইন মিলে প্রত্যেকটা ডিজাইন পাঁচটা করে কালার যদি বলে পঁচিশটা নিবে, তো এইভাবেও নিতে পারবে।
এভাবে নিতে পারবে, মানে যেভাবে চাই সেভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে না ভাই?
হুম, স্যাম্পল আর ভিডিও কল দেখাইলে আর অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো খোলা সম্ভব না।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে, কিন্তু সবগুলো না সম্ভব না।
হুম,
এরকম কালেকশন শাড়ি কিন্তু শেষ নেই, হিউজ হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ,
কেউ যদি ডিজিটাল প্রিন্টের শাড়ি নিতে চান, মিঠা শাড়ি, মিঠা শাড়িগুলি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রসের শাড়ি, এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। যারা নিতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। হিউজ saree collection রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, তারপর কি saree collection থাকছে ভাই?
তারপর দেখাইতেছি
আচ্ছা, তারপর আর দুই একটা saree collection থাকছে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা saree collection, এটার দাম কত?
যারা গোল্ড, যারা গোল্ড, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা মাল মাত্র চারশো বিশ টাকা।
যারা গোল্ড, যারা গোল্ড দাম রাখবেন কত ভাই? মাত্র চারশো বিশ। হাতে ছয়টা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার।
হাতে সম্পূর্ণ বারো হাত হবে না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে সম্পূর্ণ বারো হাত রং করে গ্যারান্টি, বাঁকা বারো হাত হবে।
সম্পূর্ণ বারো হাত হবে পাকা।
হুম, এই যে দেখেন।
দেওয়ার পর রঙ উঠলে কিন্তু ফেরত থাকবে ভাই, সাথে সাথে ফেরত থাকবে।
হ্যাঁ, সব ফেরত। হ্যাঁ, সাথে সাথে ফেরত।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
আমার এখানে আইটেম আছে দশ বারোটা আইটেম, যদি বলে মানে প্রত্যেকটা আইটেমে দুই পিস করে স্যাম্পল হিসেবে নিতে দিয়ে দেখতে পারবে, এইভাবে নিতে পারবে যে কোনো।
এইভাবে নিতে পারবে, মানে যেভাবে চাই সেভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই। গিয়া
আচ্ছা, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র চারশো চারশো বিশ,
চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা আমার মাত্র বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা দেখাইতেছে, এদের রূপসী বাংলা।
রূপসী বাংলা না?
হুম,
আচ্ছা, এগুলো হচ্ছে রূপসী বাংলা, মাত্র চারশো বিশ টাকা, সেম প্রাইজের ভিতরে।
হ্যাঁ, রূপসী বাংলা। হ্যাঁ, হুম,
প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকছে। এক পেরিতে তো বিশ পিস করে থাকে, এরকম পেরি পেরি থাকে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হুম, সব পেটি পেটি থাকে।
আচ্ছা, এরকম পেরি পেরি থাকে কম দামের ভিতরে একেবারে।
এই যে আরেকটা কম দামা দেখাই। হুম,
এই কম দামি শাড়ি কত করে ভাই?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা মাল মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, সম্পূর্ণ বারো হাত রং করে গ্যারান্টি, বাঁকা বারো হাত, তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ করে। হাতে সম্পূর্ণ বারো হাত করে থাকছে, পাক্কা বারো হাত থাকছে, মাত্র তিনশো বিশ।
হুম, মাত্র তিনশো বিশ।
দেখতে পাচ্ছেন শাড়িগুলো খুব চমৎকার, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম, আর অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো খোলা থাকে না, প্রচুর ডিজাইন।
এরকম ডিজাইন প্রচুর রয়েছে, এগুলো স্যাম্পল রেখে দিয়েছে।
হ্যাঁ, এগুলো স্যাম্পল সব পেটি পেটি গোটানো থোয়া আছে,
একদিন যদি একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস চাই দেওয়া যাবে?
এক হাজার পিসও দেওয়া যাবে, যা যত পিস লাগে।
দেওয়া যাবে।
হ্যাঁ, তারপরে সেটা খেতার কাপড়, এটা খেতা কাপড় হচ্ছে দুইশো বিশ টাকা পিস।
আচ্ছা, এগুলি খেতার কাপড় কত করে রাখছেন ভাই? দুশো বিশ টাকা পিস, চারশো বিশ টাকা জোড়া।
হ্যাঁ, চারশো বিশ টাকা জোড়া।
এটা কি এক জোড়া থাকে একটার ভিতরে?
হুম, তা হ্যাঁ, একটার ভিতরে এক জোড়া থাকে।
আচ্ছা, যদি এক কেটে কেটে নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
এখান থেকে এক, একটা কালার, এখান থেকে একটা কালার, এভাবে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা,
তারপর হলো থ্রি পিস দেখাই।
Three piece.
হ্যাঁ, থ্রি পিস,
আচ্ছা, থ্রি পিস এগুলি দাম থাকবে কত করে?
এটা হচ্ছে দামি কাপড়ের ভিতরে দেখাই আপনার আমি।
আচ্ছা, এগুলি কি মাশাল ভাই?
হ্যাঁ, মাশাল।
আচ্ছা, মাশালের ভিতরে অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
হ্যাঁ, হুম, একবার সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে নাকি? ক্যাটালগ হবে না এগুলির ভিতরে ভাই?
হ্যাঁ, ক্যাটালগ হবে, এই যে ক্যাটালগ।
ক্যাটালগ কি? ও ক্যাটালগ, এই যে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হুম, এটা আমরা বিক্রি করি এগারোশো টাকা, একবার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলির দাম কত করে ভাই? এক হাজার পঞ্চাশ টাকা। এটা খোলাতে হবে না, এমনি দেখাই দিলাম আপনাদেরকে।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, তাহলে বাটিক কাপড়, বাটিক কাপড় তিনশো ষাট টাকা করে।
এগুলো এক হাজার পঞ্চাশ করে। বাটিক কাপড় কত করে রাখাচ্ছে ভাই? তিনশো ষাট টাকা করে।
হ্যাঁ, তারপর হ্যাঁ তা হ্যাঁ ভিডিও মেশান বলে।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হলো।
তারপর একটা মাল দেখাইতেছি, কারণ জমজম মাল।
আচ্ছা, একটা মাল আপনাদের খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, যারা বাটিক শাড়ি নিতেছেন তারা বাটিক শাড়ি কিন্তু পেয়ে যাবেন, প্রচুর রয়েছে।
হম, প্রত্যেকটা বেডির বেডি, প্রত্যেকটা বেডিতে দশটা করে কালার।
এরকম কোটি পেটি থাকবে, দশটা করে কালার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা বেডির ভিতরে যদি বলেন, হ্যাঁ তিনশো ষাট করে।
এগুলো তিনশো ষাট করে না ভাই? আচ্ছা, তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। এগুলি কিসের ভিতরে ভাই?
এগুলো হচ্ছে জমজম।
জমজম। এই জমজম কত করে রাখছেন ভাই?
হ্যাঁ, জমজম সাতশো টাকা বিক্রি করে, একবার অরিজিনাল ছয়শো পঞ্চাশ টাকা রাখুন।
মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, পুরো চারটে করে সেটিং কালার থাকবে, দেখাই প্রত্যেকটা চারটে করে কালার থাকবে এরকম।
আচ্ছা, এগুলি মাত্র চারটা করে কালার থাকবে সেটি। আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ, এই যে আরেক কালেকশন,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
নিয়ে নাম তিন হাজার টাকার মাল, সব মাল মিলে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবেন না?
হ্যাঁ, সরাসরি মন মতো নিতে পারবে।
আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।